বাজারের কেক কতটুকু স্বাস্থ্যকর? এতে কি আসলেই ভালো ডিম ইউজ করে? এরকম ফ্লাফি সফট একটা পাউন্ড কেক বাসাতেই বানিয়ে ফেলুন। এর জন্য প্রথমে আমি একটা মোল্ড প্রিপেয়ার করে নিচ্ছি। মোল্ডের চারিদিকে অয়েল ব্রাশ করে একটা কাগজ কেটে নিয়ে ভেতরে সেট করে আবারও কাগজের উপর অয়েল ব্রাশ করে নিলাম। এখন একটা বাটিতে দুটো ডিম নিয়ে নিয়েছি, সাথে দিচ্ছি 1/3 কাপ চিনি এবং 1/4 কাপ সয়াবিন তেল, একটুখানি ভ্যানিলা এসেন্স। আপনি ভ্যানিলা এসেন্সের পরিবর্তে যে কোনো ফ্লেভার ইউজ করতে পারেন। এখন ভালো মতো বিট করে নেব যতক্ষণ না পর্যন্ত চিনি সুন্দর মতো গলে যায়। তো আমার বিট করা হয়ে গেছে, কালারও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, একদম হালকা টাইপের একটা কালার চলে এসেছে, দেখেই বোঝা যাচ্ছে যে এটা কিন্তু একদম সুন্দর মতো বিট হয়ে গেছে। এরপরে আমি শুকনো উপকরণগুলো এর মধ্যে একবারেই চেলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ গুঁড়ো দুধ, 1 চা চামচ সমান করে বেকিং সোডা বা বেকিং পাউডার। এখন ভালো মতো সবগুলো চেলে নেব। যেটুকু এক্সট্র্যাক্ট থাকবে এটুকু ফেলে দিচ্ছি। এখন বিটার দিয়ে আমি সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিক্স করে নেব। তো এটা যেহেতু পাউন্ড কেক, সেহেতু আমি একবারেই সবগুলো উপকরণ মিক্স করতেছি। মিক্স করা হয়ে গেছে। এখন যেহেতু এটা ফ্রুট পাউন্ড কেক, তো এখানে আমি কিছু টুটি ফ্রুটি আর মোরব্বা নিয়েছি, এগুলো ময়দা দিয়ে মিক্স করে নেব। এখন কেকের ব্যাটারটুকু মোল্ডের মধ্যে আমি ঢেলে দিচ্ছি। একটু উপর থেকে ঢেলে দিলে বাবলগুলো থাকে না, এরপর তবুও আমি ট্যাপ ট্যাপ করে এভাবে ভেতরের বাবলগুলো বের করে দেব। এরপরে যে ফ্রুটগুলো নিয়েছিলাম সেগুলো উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি, এটাও একটু ট্যাপ করে দেব। এখানে আমি ওভেন প্রিহিট করে 10 মিনিট প্রিহিট করেছিলাম। এরপরে এটা 25 মিনিট 180 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে দিয়ে দেব। ফিরে আসছি 25 মিনিট পরে। দেখুন এটা কিন্তু সুন্দর মতো বেক হয়ে গেছে। এখন এটা মোল্ড আউট করার পালা, কতটা সফট হয়েছে। নিচের পেপারটা উঠিয়ে এটা আমি এখন স্লাইস করে কেটে নেব। এটা কিন্তু ভীষণ টেস্টি হয়, একদম দোকানের মতো। আপনি খেয়ে একদমই বুঝতে পারবেন না যে এটা বাসায় বানানো। তো বাসায় বাচ্চাদের এরকম স্বাস্থ্যসম্মতভাবে পাউন্ড কেক তৈরি করে দিলে বাচ্চারাও খুশি হবে। আর এটা একদমই স্বাস্থ্যকর। বাইরে তো অনেক রকম খারাপ ডিম বা খারাপ নোংরা পচা জিনিস দিয়ে কেক বানিয়ে থাকে। তো আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, আর কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর ভেতরে যে টুটি ফ্রুটিটা ইউজ করেছি এটা কিন্তু পেঁপের টুটি ফ্রুটি না, এটা তরমুজের টুটি ফ্রুটি। এই তরমুজের টুটি ফ্রুটির রেসিপিও আমার চ্যানেলে শেয়ার করা আছে, চাইলে দেখতে পারেন। দেখুন কতটা সফট আর ফ্লাফি হয়েছে। আল্লাহ হাফেজ।